আজকে একটা তোমাদের সাথে প্রোডাক্টিভ শীতকালীন স্টাডি রুটিন শেয়ার করব, যেটা হয়তো লাস্ট পর্যন্ত দেখলে তোমাদেরও ভালো লাগতে পারে। তো চলো শুরু করি। তো দেখো, সকালবেলায় কিন্তু উঠে পড়েছি। এটা ঠিক সকালবেলা না, একটু জাস্ট ভোরবেলাও ছিল। তো আমি এখানে প্রথমে ঠাকুর প্রণাম করে নিই, আর সারাদিনটা যেন আমি একটা পজিটিভ ভাইবস নিয়ে কাটাতে পারি সেটাই ঠাকুরের কাছে প্রে করে নিই। আর আজকে প্রায় উঠতে দেরি হয়েছিল, 5:30, 5:40 বেজে গেছিলো। তারপর তো দরজা খুললাম, আর দরজা খুলে দেখলাম সেরকম কিন্তু এখনও সকাল হয়নি। যাই হোক, আমি তো প্রথমে ফ্রেশ হয়ে নিই, আর ফ্রেশ হয়ে নিয়ে আমার গোপাল ঠাকুরকে উঠিয়ে কিন্তু এখানে দুধ বিস্কুট দিয়ে দিয়েছিলাম। কি জানো তো, আগের পরীক্ষাটা দিতে গিয়ে এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো, সেরকমভাবে আর কামব্যাক করতেই পারছি না। জানি না কেন এতটা এখন অবধি শরীর খারাপ ভালোই হচ্ছে না। তো ভাবলাম যে নেক্সট পরীক্ষার জন্য তো প্রিপারেশন নিতেই হবে, এভাবে শুয়ে বসে থাকলে তো কখনোই হবে না, পরের পরীক্ষাটা তো আরও খারাপ হতে পারে। তো যাই হোক, যেমন ভেবেছিলাম সেরকমভাবেই হয়তো সকালবেলায় উঠতে পারিনি, তো কিছুটা চেষ্টা করেছি যাতে সকালবেলায় আবারও আগের মতো উঠতে পারি। সেই রকমই হচ্ছে যে আধ ঘন্টা মানে অ্যালার্ম দেওয়ার চেষ্টা করছি যাতে আমি তাড়াতাড়ি উঠতে পারি। তো আমার এখানে শীতকালীন যেহেতু একটা কফি না হলে হবেই না, তো শীতকালে আমি কিন্তু কফিটা নিই আর সকালবেলা একটু রোদে গিয়ে বসার চেষ্টা করি যাতে, আর দেখবে শীতকালে প্রচণ্ড পরিমাণে একটু লেজি টাইপের লাগে, এনার্জি লো থাকে, সেই জন্য একটু রোদ নেওয়ার চেষ্টা করি, বা হচ্ছে যে ঘরের জানলা দরজা এগুলো কিন্তু খুলে দিতে হবে, না হলে কিন্তু খুবই একটা লেজিনেস বা অলস ভাবটা কাজ করে। আমার পক্ষেও সেটাই হয় যদিও। তো আমি কিন্তু সকালবেলায় আজকে আর রিভাইজ দিইনি, আজকে একদম কিন্তু হাইলি যে মানে শক্ত বিষয়গুলো ছিল সেগুলোই কিন্তু আমি দেখছিলাম। তারপর একটু ছাদে গেছিলাম, ওই যে বললাম সকালবেলা একটু গায়ে রোদটা লাগাতেই হবে। এই ধরো এটা তখন 8টা বা 8:30 মতো বাজছিল, তখন আমি একটু ছাদে গিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর তারপরে আমার সঙ্গে কিন্তু নিয়ে এসেছিলাম হচ্ছে যে বই। তো দেখো এখন সকালবেলার দিক ছাড়া তো মানে একটু জলখাবেলার দিকে কিন্তু ছাদে গিয়ে বসা যাবে না, কারণ হচ্ছে যে প্রচণ্ড পরিমাণে রোদ থাকে তখন, কিন্তু এখনও এত শীত পড়েনি যেহেতু, সেহেতু হচ্ছে যে আমি কিন্তু একটা বই নিয়ে গেছিলাম সাথে করে, কিন্তু বেশিক্ষণ বসতে পারিনি, চলে এসেছিলাম।
তো আমি একটু রোদে এসেছি, আর দেখো বোনও কিন্তু চলে এসেছে রোদে।
আর দেখো ছাদ থেকে এসে কিন্তু আমি এখানে একটু আলুর তরকারি করছিলাম, যেটা হচ্ছে যে মুড়ি খাওয়ার জন্য। আর জলখাবেলায় তো যেই আলুর তরকারি আর মুড়ি নিয়ে বসেছিলাম। তো যাই হোক, তো দুপুরবেলায় আমি একটু খেয়ে লাঞ্চ করে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম। আর বিকেলবেলায় কিন্তু আবারও পড়তে বসেছিলাম, কিছু মক দেওয়ার ছিল, মক দিয়েছি, যদিও সকালবেলার দিকেও একটু মকটা দেওয়ার চেষ্টা করি। আর আমি কিন্তু সাথে একটু চা নিয়ে বসেছিলাম। যাই হোক, তো এইভাবেই আমার দিনটা আজকে কাটলো। তোমরা যদি এরকম স্টাডি ব্লগ আমার চ্যানেলে দেখতে চাও, প্লিজ সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। দেখা হবে নেক্সট ব্লগ।